আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আবার আমি স্কুলে, দেখুন দোকানে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার আমি স্কুলে। দেখুন অনেক সুন্দর কারুকার্য। আমরা যখন স্কুলে পড়তাম তখন স্কুলে এই ধরনের সুন্দর কারুকার্য ছিল না এবং স্কুলের পরিবেশ এত সুন্দর ছিল না। এখন দেখুন অনেক সুন্দর স্কুলের কারুকার্য, অনেক সুন্দর অঙ্কন। এগুলো দেখেই বাচ্চারা স্কুলের প্রতি আকৃষ্ট হবে, স্কুলে আসতে চাবে। খুবই সুন্দর, আমার অনেক ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর অঙ্কন। এই যে আমার মেয়ে দোকান থেকে কি কিনে আনছো? ফ্রেশ আপ খুলে দিতে হবে। অনেক সুন্দর কারুকার্য, দেখুন আরো আছে, দেখুন অনেক সুন্দর। এটা দেখুন রংধনু, রংধনুর উপরে সূর্য সুন্দর একটা মিষ্টি হাসি দিয়েছে। অনেক সুন্দর। এখানে ক্লিন হ্যান্ড একটা ছবি অঙ্কন করা হয়েছে। এটা দেখুন। হ্যাঁ, থাক। হ্যাঁ, এই পাশে, হ্যাঁ ও পাশেও দেখাচ্ছি। অনেক সুন্দর কারুকার্য, খুবই ভালো লাগছে আমার। এখানে দেখুন সংখ্যা পেন্সিলের মধ্যে
1 2 3 4।
লেখা হয়েছে পেন্সিলের ছবির মধ্যে সংখ্যা, অনেক সুন্দর।
আবার কি বানানো লেখা আছে এখানে, যদি কেউ অঙ্ক পরীক্ষা এখানে দিলে সহজ হবে।
হ্যাঁ, ওইদিকে যেও না। এখানে দেখুন সুন্দর করে মাসের নামগুলো লেখা আছে, January, February, March, April, May, June, July. এবং এটা একটা বৃক্ষের সাথে কম্পেয়ার করা হয়েছে। বৃক্ষের যেমন অনেকগুলো শাখা প্রশাখা থাকে,
আপনি
একটা বছরেরও অনেকগুলো মাস থাকে, সেটা এই বৃক্ষের মতো করে বোঝানো হয়েছে। দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর,
এইখানে
অনেক সুন্দর ভিডিও। দেখুন আমার মেয়ে, হ্যাঁ অনেক সুন্দর।
আপু দেখেন উপরে চোখ লেখা আছে না, চোখ আছে না, ওইটা মানুষ ভুল হয়েছে চোখ।
হ্যাঁ, মানুষের শরীরের বিভিন্ন পার্টস দেখানো হয়েছে, খুবই সুন্দর।
আব্বু উপরে চোখ লেখা আছে না, ওই
হ্যাঁ হ্যাঁ,
চোখে ভুল নাম লেখা আছে আমার মনে হয়,
হুম, হ্যাঁ হ্যাঁ লেখা আছে।
ভুল নাম।